কেওয়া পশ্চিমখণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি এক সময় ছিল একেবারে সবচেয়ে অবহেলিত, আর সেই অবহেলিত বিদ্যালয়টিকে তিল তিল করে গড়ে তুলেছেন সেরা বিদ্যালয় হিসেবে। এই বিদ্যালয়ের ভিতরে আপনাকে দেখাচ্ছি, এই বিদ্যালয়ের পরিবেশটা শুধু আপনারা একটু লক্ষ্য করুন। যে পরিবেশ তৈরি করা হয়েছে সেটা অভাবনীয়, এক কথায় বলা যায় অভাবনীয়। আপনি যেখানে আপনার দৃষ্টি যাবে সেখানেই মনে হবে এই বিদ্যালয়টি একটা দৃষ্টিনন্দন বিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় হওয়া সত্ত্বেও এই বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলি এত চমৎকার যেটা বলার কোনো অপেক্ষা রাখে না। এই বিদ্যালয়টিকে যিনি এইভাবে গড়ে তুলেছেন তিনি আর কেউ নন, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ফরিদা ইয়াসমিন। এই ফরিদা ইয়াসমিন এই বিদ্যালয়ে যখন দায়িত্ব নেন তখন থেকে এই বিদ্যালয়টিকে তিল তিল করে সাজাতে থাকেন। তারপরেই ওনার সঙ্গে যোগ হন এই বিদ্যালয়ে পশ্চিমখণ্ড গ্রামেরই একজন স্বনামধন্য ব্যক্তি কামরুল হাসান। তিনি সভাপতির দায়িত্ব পালন করার পরে স্কুলটার রাতারাতি আরও পরিবর্তন হয়ে যায়। ব্যাপকভাবে স্কুল পরিবর্তন করতে থাকা করে যে স্কুলের প্রতিটা সিঁড়ি, প্রতিটা দেয়াল, এমনকি বারান্দার যত জায়গা আছে সবগুলি জায়গাতে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, লতা পাতা দিয়ে সাজানো। বিভিন্ন ব্যক্তিবর্গের ছবি অঙ্কিত আছে প্রত্যেকটা দেয়ালে। শিক্ষার যতগুলি সিস্টেম আছে সবগুলি জিনিস এই বিদ্যালয়ের সব জায়গায় ছড়িয়ে আছে। আপনারা দেখুন, বাচ্চাদের হাসি খুশি একেবারে মাতোয়ারা হয়ে থাকে এই বিদ্যালয়ে। তার কারণ বিদ্যালয়ের পরিবেশটা এমন ছিল না, আর সেই পরিবেশ যখন পেল তখন এই বিদ্যালয়টি হয়ে গেল একটা অসাধারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের স্কুলে, এই বিদ্যালয়ের যখন আপনি অফিস কক্ষে ঢুকবেন তখন আপনি এই ধরনের আর অবস্থা দেখবেন। সত্যিকার অর্থে একটা চমৎকার বিদ্যালয়, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার পশ্চিম খণ্ড। এটা শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌরসভার ৯ নং ওয়ার্ডে। আর এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন। আর বিদ্যালয়ের সভাপতির কথা শুনবো এবং প্রধান শিক্ষিকার কথা শুনবো, একটু শুনুন।
চিন্তা থাকতে হবে, ভাবনা থাকতে হবে, আপনাকে কাজ করতে হবে। যখন কাজ করতে গেলে একা আপনি পারবেন না, এর জন্য সকলের সহযোগিতা লাগবে। প্রধান শিক্ষিকার, প্রধান শিক্ষকের আপনার সহযোগিতা লাগবে, শিক্ষক শিক্ষিকার সহযোগিতা লাগবে, এসএমসির যে আমার কমিটি আছে পিটিআই কমিটি আছে, সকলেরই সহযোগিতা লাগবে।
আসলে স্কুলটাকে এই পর্যায়ে একদিনে আসে নাই। আমি 1999 সন থেকে যখন এখানে জয়েন করেছি, তখন এই স্কুলটার অবস্থা খুব করুণ ছিল। তারপর থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি স্কুলটাকে কিভাবে মানে উপরের দিকে নিয়ে যাব। আমি এলাকার জনগণ, তারপর অভিভাবক, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার প্রাক্তন ছাত্রছাত্রী সকলের সহযোগিতায় আমি এই রাজনৈতিক প্রেক্ষাপটের ভিতর দিয়েও আমি এই স্কুলটাকে কোনো রাজনীতির প্রভাব মুক্ত রেখে, এখানে যাতে কোনো রাজনৈতিক চাপ না পড়ে, এইভাবে আমি সকলের সাথে যোগাযোগ রেখে দলমত নির্বিশেষে স্কুলটাকে আমি এই পর্যায়ে নিয়ে গেছি। যাতে স্কুলটা শ্রেষ্ঠ হয়েছে, সভাপতি শ্রেষ্ঠ হয়েছে, আমি এখানে শ্রেষ্ঠ দ্বিতীয় স্থান অর্জন করেছি। তাছাড়া স্কুলের শিক্ষার্থীদের পারফরমেন্স অনেক ভালো, স্কুলের অবকাঠামো, স্কুলের লেখাপড়ার মান, কমিউনিকেশন সব কিছু নিতে আসলে একদিনে হয় নাই এবং এত অক্লান্ত পরিশ্রম করছি আমি, দিন রাত্রে পরিশ্রম করছি, এলাকার জনগণ সবাই জানে। সেই পরিশ্রমের ফসল হিসাবে হয়তো আজকে আমরা এই পর্যায়ে আসছি। আমি সবার কাছে দোয়া চাই, বাকি যে কতদিন থাকি আমি যেন এইভাবে স্কুলের উত্তরোত্তর উন্নতি করতে পারি।